وليس سواك يمنحني هدايا.
হে মুসলিম যুবক, হে মুসলিম তরুণী, ওয়াল্লাহি আমি তোমাদেরকে ভালোবাসি। আমি চাই তোমরা সুন্দর হও, পবিত্র হও, নির্মল হও। আমি চাই তোমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হও, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হও। আমি চাই তোমাদের জীবনটা ফুলের মতো সুন্দর হোক, পবিত্র হোক, নির্মল হোক। আমি চাই তোমাদের হৃদয়ে উম্মার প্রতি ভালোবাসা জাগুক, তোমাদের হৃদয়ে জ্বলে উঠুক সেই মেজবা, সেই ঈমান, যেই মেজবা ছিল বদরের কিশোর সাহাবী মুআজ ও মুআওয়াজের হৃদয়ে। তোমরা যখন ভুল পথে পা বাড়াও, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হও, তখন দুঃখে মনটা ভরে ওঠে, হৃদয়ে খুবই কষ্ট পাই। শুনেছি তোমাদের অনেকেই নিজেদের উপর এক মারাত্মক জুলুম শুরু করেছো। এটি এমন এক জুলুম, এটি এমন এক নিকৃষ্ট জুলুম, যা কল্পনা করতেও আমার বুক শিহরে ওঠে। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি তোমার গোলাপের মতো কোমল হৃদয়কে পদদলিত করছো? তুমি কি চাও তোমার পবিত্র গোলাপের মতো কোমল হৃদয়কে 14 ফেব্রুয়ারির ওই নালা নর্দমায় এক পাল পালের নিচে পিষ্ট করতে চাও? কে হতে চায় ওই মানুষরূপী জানোয়ারের নোংরা জগতে থাকতে? তুমি কেন ওখানে? আমার প্রিয় বোন, আমার প্রিয় ভাই, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি তোমার গোলাপের মতো কোমল হৃদয়কে পদদলিত করছো? তুমি কি 14 ফেব্রুয়ারির মতো নালা নর্দমাতে চষে বেড়াচ্ছ? তোমার ওখানে কি কাজ? তুমি কেন ওখানে? বেহায়াপনা, নির্লজ্জতা, নোংরামি, অপবিত্রতা, এসবের সঙ্গে তো তোমার কোনো সম্পর্ক নেই, তোমার পূর্বপুরুষেরও কোনো সম্পর্ক নেই। তোমার মহান রব, তোমার পবিত্র শরিয়া, তোমার পবিত্র কোরআন তোমাকে সুন্দর এক জীবন দিয়েছে, কোমল এক হৃদয় দিয়েছে। একজন সুষ্ঠু মানুষ যৌবনের এত অপব্যবহার করতে পারে না। একটু অপেক্ষা কেন করছো না? দাম্পত্য জীবনে মধুর আয়োজনে কেন নিজেকে ব্যস্ত রাখছো না? নিজেকে উপার্জনক্ষম করো, নিজের কেরিয়ার গড়ার পিছনে সময় দাও, তোমার যৌবনের পরিচর্যা করো। একদিন তুমি রাজা হবে, তোমার ঘর আলো করে আসবে একজন রাজকন্যা। তোমাদের দুজনের বাগানে ফুটবে অনেকগুলো মানবকলি। হে মুসলিম যুবক, হে মুসলিম তরুণী, কি হয়ে গেল তোমার? তুমি এতটা নিচু কিভাবে হতে পারো? তুমি তো সুন্দরের প্রতীক, পবিত্রতার প্রতীক, নির্মলতার প্রতীক। তোমার চেহারায় পবিত্রতার আলো ঝলমল করে। হে প্রিয় বোন, তুমি এতটা নিচু কিভাবে হতে পারো? তুমি কি খাদিজা তাহিরার রুহানি সন্তান নও? তুমি কি উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার রুহানি কন্যা নও? তুমি কি ফাতেমাতুজ জোহরার রুহানি সন্তান নও? এত নির্মল মায়ের মেয়েরা কিভাবে এতটা বেহায়া, নির্লজ্জ হতে পারে?